শুক্রবার অর্থাৎ 12 ডিসেম্বর দুপুর আনুমানিক 2টা 25 মিনিটের সময় রাজধানীর পল্টনে লেখা বক্স কালবার জিআর টাওয়ারের সামনে মোটরসাইকেল এতে তিনি গুরুতর আহত হয়ে বর্তমানে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে উক্ত ঘটনার পরপরই ঢাকা মেট্রোপলিটন পুলিশ হামলাকারীদের গ্রেফতারের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ বিশ্লেষণ করে ইতিমধ্যে দুজন সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে এরা হলো ফয়সাল করিম মাসুদ আর আরেকজন ছিল মোহাম্মদ আলমগীর শেখ ঘটনার তদন্তে জানা যায় সন্দেহভাজন ব্যক্তিরা হেলমেট পরিহিত অবস্থায় ভিকটিম উসমান হাদিকে খুব কাছ থেকে গুলি করে ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন ও শনাক্তকৃত সন্দেহভাজনদের মহাজনদের গ্রেফতারের ইতিমধ্যে বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হয়েছে এবং অভিযান চলমান রয়েছে সন্দেহভাজন ব্যক্তিরা যেন সীমান্ত পার না হতে পারে সেই জন্য তাদের পাসপোর্ট সংগ্রহ করে পাসপোর্ট ব্লক করে দেওয়া হয়েছে সীমান্তে অতিরিক্ত সতর্কতা জারি করা হয়েছে এছাড়াও সন্দেহভাজন ব্যক্তিদেরকে গ্রেফতারের সহযোগিতার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে শেরপুরের নলিতাবাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে সীমান্ত দিয়ে লোক পারাপার যারা করে এই জড়িত সন্দেহে আমরা দুইজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি তাদেরকে নিয়ে আসছি মোটর সাইকেলের যে মালিক মনে করছে এইরকম একজনকে র্যাব আটক করে আমাদের হাতে সুপর্দ করেছে প্রিয় সাংবাদিক বৃন্দ চাঞ্চল্যকর এই ঘটনায় জড়িতদের গ্রেফতারে আমরা আন্তরিক কাজ করছি আপনাদের মাধ্যমে সর্বসাধারণের নিকট অনুরোধ আপনারা যদি কোনো তথ্য পেয়ে থাকেন নিকটস্থ পুলিশকে অথবা ট্রিপল নাইনের মাধ্যমে পুলিশকে আপনারা জানাতে পারেন আপনারা আরো জানবেন যে সেই অপারেশনের দিনে যে মোটর ব্যবহৃত হয়েছিল এটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এই ছিল মোটামুটি আমাদের পক্ষ থেকে এখন পর্যন্ত এই মামলায় যে অগ্রগতি আমাদের কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আপনারা তো জানেন যে হাদি হচ্ছে ইনকিলাব মঞ্চের অন্যতম একজন সংগঠক সংগঠক তো এইটা যারা রাইভাল যারা এটাকে পছন্দ করে নাই যারা এটার প্রতিপক্ষ তারাই তাকে টার্গেটেড একটা ফিলিং করার জন্য এই হামলাটা করেছে আমি একজন দায়িত্বশীল কর্মকর্তা বাংলাদেশ গভর্নমেন্টের আমি যখন একটা তথ্য দিব সেটা অথেন্টিক না হলে এই তথ্যটা আমি বলতে পারি না ঠিক আছে আপনাদের মতো আমি এটা ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি আমরা বিজিবি কে সতর্ক করেছি যে সীমান্ত দিয়ে যেন এরকম পারাপার না হয়ে যেতে পারে আপনারা জানেন যে ইমিগ্রেশনের বাহিরেও আমাদের যেহেতু ইন্ডিয়ার সাথে স্থল সীমান্ত অনেকগুলো আছে তো ওই মানে যেটা পারেতে আমাদের কাছে তথ্য আসে নাই বিজিবি সতর্কতা আছে এবং আমাদের সকল ইমিগ্রেশন চেকপোস্টে তার ইয়াটা ব্লক করা আছে পাসপোর্টটা তো আমরা এই রকম কোনো তথ্য পাইনি আমরা নিশ্চিত না তাহলে আমার যদি নলেজে থাকসা আমি তো তার ক্যাচ করব ব্যাচে বাট আমরা ট্রাই করতেছি সে বিদেশে যেমন পালাইছে কিনা এই তথ্যটা আমাদের কাছে নিশ্চিত না তাহলে আমরা ধরে নিব যে দেশে আছে উই আর ট্রাইং টু নেম এদেরকে আটক করা হলো আমাদের কাছে যে যেটুকু তথ্য যে এরা ওই অপথে অপথে বলতে ইমিগ্রেশন চ্যানেলে না ইমিগ্রেশন চ্যানেলের বাহিরে চোরাই পথে মানব পাচার করে থাকে সীমান্ত পারাপার করে থাকে তো তাদের কাছে এই ধরনের কোনো তথ্য আছে কিনা আমরা এই কারণে তাদেরকে নিয়ে আসতেছি তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে কথাবার্তা বলে আমরা কোন তথ্য পাইলে এটা পরবর্তীতে আপনাদেরকে জানাবো আমাদের আপনারা জানেন যে এই গভর্নমেন্ট একটা অপারেশন করছিল অপারেশন ডেভিল হান্ট আমরা পার্টিকুলার কোন দলের কথা না বলে আমরা যারা মিসক্রিয়েন্ট যারা দুষ্কৃতিকারী তাদের এরেস্টের ব্যাপারে এর আগে একটা অপারেশন চলছিল এর মধ্যে অনেকেই এখনো জামিনে বাইর হয়ে গেছে অনেকেই যারা বিদেশে পলাতক ছিল তারা দেশে চলে আসছে অনেকে একটা নির্বাচনী ইমেজ আসছে সবাই আসছে তো এইটার জন্য আমাদের গতকাল থেকে অপারেশন ডেভিল হান্ট টু এইটা একটা অপারেশন গতকাল থেকে চালু হয়েছে ঠিক আছে এইটা এইটা আমরা এই অপারেশনটা শুধু ঢাকা না পুরা বাংলাদেশে এই অপারেশনটা জোরদার করা হচ্ছে যারা মিসক্রিয়েন্ট যারা দুষ্কৃতিকারী যারা খারাপ কিছু করতে পারে বা নির্বাচনের সময় কেওয়াজ সৃষ্টি করতে পারে এরকম লোকজনকে আমরা আবার আইনের আওতায় আনার জন্য জোর প্রচেষ্টা এবং বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে অপারেশন কালকে থেকে লঞ্চ করা হয়েছে গতকালকে থেকে আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদেরকে নিরাপদ রাখতে কিন্তু আপনাদেরও একটা নাগরিক দায়িত্ব আছে সকলেরই আপনার বাড়ির আশেপাশে আপনার এলাকায় কোনো যদি মিস্ত্রিয়ান থাকে কোনো সন্ত্রাসী থাকে কোনো অস্ত্রধারী থাকে কোনো মাদক ব্যবসায়ী থাকে কোনো চোর চোরাকারবার থাকে একজন সচেতন নাগরিক হিসাবে আপনার এটা দায়িত্ব পুলিশকে জানানো পুলিশকে ইনফর্ম করা আমি আশা করি আপনাদের মাধ্যমে ঢাকাবাসী পুরা দেশবাসীকে রিকোয়েস্ট করতেছি বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে তো একটা পুরস্কার ঘোষণা করা হয়েছে এদেরকে ধরার বিষয়ে এর বাহিরেও কোন অস্ত্রধারী বা এরকম কোন মিস্ট্রিয়েন্ট লোক যদি থাকে আপনারা আমাদেরকে তথ্য দিবেন আপনাদের পরিচয় সম্পূর্ণ রূপে গোপন রাখা হবে আমরা এদেরকে ধরতে চাই এদেরকে আইনের আওতায় আনতে চাই এখন জুলাই যোদ্ধা এক হাদিনা ও লক্ষ জুলাই যোদ্ধা আছে এই লক্ষ জুলাই যোদ্ধার ইন্ডিভিজুয়াল সিকিউরিটি নিশ্চিত করা প্রায় অসম্ভব তবে সার্বিক সিচুয়েশনটাকে আমার সিকিউর করতে হবে রাষ্ট্রকে সিকিউর করতে হবে রাজধানীকে সিকিউর করতে হবে আমরা এটা কাজ করতেছি এবং যাদের এইরকম যারা হাই প্রোফাইল যাদের স্পেসিফিক এই ধরনের সিকিউরিটি থ্রেট আছে তাদেরটা নিয়ে আমরা অ্যানালাইসিস করতেছি তাদেরকে আমরা খুব কাছাকাছি তাদের সাথে কোনো সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা যায় কিনা এটা অলরেডি আমরা প্রক্রিয়াধীন প্রক্রিয়া চলতেছে যাদেরকে আমরা ওই খুব হাই থ্রেট মনে করতেছি তাদেরকে আমরা পার্সোনাল সিকিউরিটি দিব আর ইন্ডিভিজুয়ালি এইভাবে সিকিউরিটি দেওয়া যাবে না এটা ওভারঅল সিকিউরিটি সিস্টেমটাকে ডেভেলপ করে আমরা এই সিকিউরিটিটাকে আরো এনহ্যান্স করার চেষ্টা করতেছি